হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি আপনারা সকলেই টপিকটি দেখে নিয়েছেন যে এই 7/7 পোর্টালে আপনাদের জীবনে কি আসছে। এখানে দুটো পাইল দেওয়া আছে, আপনারা দুটোরই ক্লোজ ভিউ পেয়ে যাবেন। আপনারা চুজ করে নিলে তারপর আমি রিডিং শুরু করব। তার আগে যেটা বলার যে এই 10 তারিখ মানে বৃহস্পতিবার যারা যারা আপনারা ফুল মুন লাইভ মেডিটেশন করতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট ডিটেলস চুজ পাইলে দেওয়া থাকে এবং অবশ্যই এই মেডিটেশনটার জন্য আপনাদেরকে পে করতে হবে, কিন্তু সেটার খুবই সামান্য। তো আপনারা যারা যারা ইচ্ছুক তারা সকলেই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর একটা কথা, সেটা হচ্ছে যে আমরা এই শনিবার মানে 12 তারিখ আমরা লাইভ আসছি বিকেল 5:30টাতে, সবার সাথে আপনাদের সাথে দেখা হবে। তো আপনারা চুজ করে নিন, তারপর আমি রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ 1, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে এই 7/7 পোর্টালে আপনাদের কি নিয়ে আসছে জীবনে। প্রথমে যেটা বলার সেটা হচ্ছে যে আপনারা না আপনাদের স্পিরিচুয়াল জার্নির একটা নতুন অধ্যায় শুরু করছেন। মানে কেউ কেউ একটা পুরনো কোনো একটা সাইকেল শেষ করে নতুন সাইকেল শুরুর দিকে এগিয়ে যাচ্ছেন এবং কেউ কেউ হয়তো এই জার্নিটাতে থাকলেও আপনাদের মনে একটা ভয় ছিল বা একটা সংশয় ছিল যে আমি এগুলো ঠিক করছি কিনা বা এগুলো আদৌ হয় কিনা, মানে আপনারা বিশ্বাস করতে কোনো একটা জায়গায় অসুবিধা হতো। তো সেই জায়গাটা কিন্তু আপনাদের কেটে যাচ্ছে এবং সেই সংশয়টা আপনাদের দূর হচ্ছে। আপনারা অনেকেই হয়তো কোনো কাজের জন্য দেশের বাইরে থাকতে পারেন বা হয়তো কাজের জন্য হয়তো আপনাদের যেতে হতে পারে, সেটা নিয়ে হয়তো প্রেজেন্ট টাইমে আপনারা হয়তো একটু বেশি চাপ নিচ্ছেন বা খুব মানে খুব ব্যস্ত আপনারা এই সময়টাতে। তো আমি দেখব যে এই 7/7 পোর্টালে আপনাদের জীবনে কি পরিবর্তন আসছে। এই 7/7 portal আপনাদের জন্য একটা বড় নিউজ নিয়ে আসছে। সেটা হচ্ছে আপনাদের কেরিয়ারের জন্য খুব ভালো এই 7/7 portal, এবং আপনাদের লাভ লাইফের জন্য এই 7/7 portal খুব ভালো সময়। কারোর কারোর soulmate এর সাথে রিলেশনশিপ হওয়ার চান্স আছে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো রিলেশনশিপ নিয়ে বা চাকরির ক্ষেত্রে আপনাদের মনে হতো যে আপনি হয়তো পারফেক্ট নন, মানে একটা সম্পর্কের ক্ষেত্রে যেরকম একটা মানুষ হয় আপনারা হয়তো সেরকম নন, আপনাদের হয়তো সেখানটাতে খুব আনকমফোর্টেবল লাগতো। তো এই খান থেকে আপনারা বেরোচ্ছেন এবং কাজের ক্ষেত্রে আপনাদের মধ্যে একটা ভয় ছিল, মানে আপনারা ভাবতেন যে আপনি হয়তো করতে পারবেন না, বা কোনো মানে আপনারা মানে প্রচণ্ড কনফিডেন্ট আপনাদের ছিল না, বা এখনও যে আপনাদের কনফিডেন্স আছে সেটাও নয়। তো মানে আপনারা প্রচণ্ড ভীতু টাইপের, কথা বলতে গেলেও হয়তো আপনাদের প্রবলেম হয় বা কোনো জায়গায় নিজের ওপিনিয়নটা আপনারা দিতে পারেন না। এই প্রবলেমগুলো থেকে কিন্তু আপনারা বেরোবেন এই সময়টাতে। এবং আপনাদেরকে বলা হচ্ছে যে এই 7/7 পোর্টালে আপনারা একটা সাদা পেজ নিয়ে আপনাদের যা যা মনে হবে, যে আপনাদের রিলেশনশিপ নিয়ে হতে পারে, আপনাদের ফ্যামিলি নিয়ে হতে পারে, আপনাদের কেরিয়ার নিয়ে হতে পারে, যে মানে যেগুলো খারাপ দিক আছে সেই সমস্ত কিছু লিখে সেটাকে আপনারা পুড়িয়ে দিন, বা সেটাকে আপনারা কিছুদিন নিজেদের কাছে রাখতে পারেন, বা সেটাকে আপনারা বারবার দেখতে পারেন যে আপনাদের কেন মনে হয় যে আপনারা কেন পারবেন না। এই জিনিসগুলো আপনারা করতে পারেন।
আপনারা আঁকতে পারেন খুব ভালো, তো আপনাদের যা মনে হচ্ছে এই সময়টাতে আপনারা সেগুলোকে আঁকুন। ওই আঁকার মধ্যে থেকেও আপনারা প্রচুর মেসেজ পাবেন। আপনারা হয়তো খুব ভালো ম্যান্ডেলা করতে পারেন, তো সেটা আপনারা করতে পারেন। কোনো একটা কাজ আপনারা হয়তো এখন করছেন এবং আপনাদের মনে হচ্ছে মানে সেই কাজটা হয়তো আপনারা খুব সুন্দর করে করেছেন, কিন্তু আপনাদের মনে হচ্ছে যে আপনি হয়তো আরেকটু বেটার করতে পারেন। আপনারা এই সময় হয়তো অনেক বেশি কনফিউজড হয়ে রয়েছেন, মানে কোনো কাজ আপনাদের এখন করার নয়, আপনারা একটু রেস্ট নিন, আপনাদের রেস্ট নেওয়াটা খুব দরকার এবং আপনারা একটু টাইম নিন এবং নিজেকে টাইম দিন। মানে কোনো কাজের থেকেও আপনাদের এখন যেটা সবথেকে বেশি দরকার সেটা হচ্ছে যে নিজেকে টাইম দেওয়া এবং নিজের কথাগুলোকে শোনা। কোনো একটা জায়গায় আপনাদের ইনার সেলফ আপনাদেরকে কিছু বলতে চাইছে যেটা আপনারা শুনতে পাচ্ছেন না বা শুনতে চাইছেন না, তো সেগুলোকে একটু শোনার চেষ্টা করুন এবং মেডিটেশন করুন। মানে আপনাদের প্রচণ্ড আপনাদের চাকরাতে প্রচুর ব্লকেজেস আছে, সেগুলো আপনারা বুঝতে পারবেন। আপনারা রেগুলার একটু মেডিটেশন করা প্র্যাকটিস করুন গ্রুপ 1। আপনাদের টাকা পয়সা নিয়ে একটা যে ভয় চলছিল সেটা কেটে যাচ্ছে, মানে আপনাদের ইনকামের সোর্সটা খুব ভালো হবে এই সময়টাতে। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব।
জার্নাল, আপনারা জার্নালিং করতে পারেন, যেটা আমি আপনাদেরকে রিডিংয়ের শুরুতেই বলেছি যে আপনাদের যা যা মনে হচ্ছে আপনারা একটু লিখুন, সেখান থেকে আপনারা খুব মেসেজগুলো পাবেন। এবং আপনাদের এই সময় যেটা সবথেকে বেশি দরকার সেটা হচ্ছে আপনাদের সেক্রাল চাকরার হিলিং। এটা আপনাদের জন্য এই সময়টাতে খুব বেশি দরকার। এবং আপনাদের কোনো একটা জায়গায়, মানে এই গ্রুপে আমি সবার ক্ষেত্রে এটা বলবো না, কিছু কিছু মানুষের ম্যাসকুলাইন এবং ফেমিনাইন সাইড কিন্তু ব্যালেন্স নয়। আবার কিছু কিছু মানুষের এই সময়টাতে বা এই 7-7 পোর্টালে আপনাদের কিন্তু ম্যাসকুলাইন এবং ফেমিনাইন যে সত্তাটা রয়েছে সেটা কিন্তু হিল হবে। তো যাদের আপনারা বুঝতে পারছেন যে আপনাদের বডির মধ্যে কিছু এনার্জির ফিল করতে পারছেন, সেটাকে একটুখানি আপনারা টাইম নিয়ে একটু মেডিটেশনে বসে সেগুলো ফিল করার চেষ্টা করুন যে কি হচ্ছে বা কি আপনি কি বুঝতে পারছেন। আর বাকি যদি কোনো প্রবলেম হয় সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমরা অবশ্যই আপনাদেরকে বলে দেব। হেলথ চেক আপ, এই সময় আপনাদের যদি শরীর খুব খারাপ হয় তাহলে আপনারা অবশ্যই ডাক্তার দেখাবেন। এবং আপনাদের যারা অ্যামিথিস্ট ইউজ করেন বা মানে সেই অ্যামিথিস্টের কোনো Crystal থাকতে পারে বা ব্রেসলেট আপনারা যদি পরেন বা নাও যদি পরেন তাহলে আপনারা অ্যামিথিস্ট ক্যারি করুন। অ্যামিথিস্ট আপনাদের জন্য এই সময়টাতে লাকি। কানেক্ট উইথ ফায়ার, এইটা দেখে তো আমি একটা কথাই বলবো যে Burning bowl করুন। যা যা মনে হবে যে এগুলো আপনাদের খুব প্রবলেম হচ্ছে বা এই কথাগুলো আপনারা রিলিজ করতে চাইছেন, সেগুলো একটা পেজের মধ্যে লিখে পুড়িয়ে আপনারা জলে ফ্লাশ করে দিতে পারেন বা আপনারা বাইরে কোনো জায়গায় ফেলে দিতে পারেন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 1 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, subscribe করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো pile 2, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে এই 7-7 portal আপনাদের জন্য কি নিয়ে আসছে। এই গ্রুপ 2 এর জন্য 7-7 portal কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, খুবই ইম্পর্ট্যান্ট। মানে আপনারা নিজেরাও ফিল করতে পারছেন যে এই সময় কিছু তো একটা চেঞ্জেস হবে আপনাদের সাথে, কিছু তো একটা পজিটিভ জিনিস হবে আপনাদের সাথে, কিছু তো ভালো হবে। মানে আপনারা খুব আশা নিয়ে রয়েছেন, মানে আলাদা একটা কনফিডেন্স পাচ্ছেন আপনার এই সময়টাতে। তো আমি দেখব এই সময় আপনাদের কোনো একটা বড় উইশ ফুল মানে পূরণ হতে চলেছে, যেটা আপনারা অনেক দিন ধরে করেছেন বা ইউনিভার্সের কাছে প্রচুর প্রার্থনা করেছেন যেন এটা হয়ে যায়, সেরকম কোনো একটা বড় আপনাদের মনের ইচ্ছে সেটা খুব তাড়াতাড়ি আপনাদের পূরণ হবে। এই 7/7 portal আপনাদের যেটা দেবে সেটা হচ্ছে আপনাদেরকে প্রোটেকশন দেবে। ইউনিভার্স এই সময় আপনাদেরকে প্রোটেক্ট করবেন, সেটা ইউনিভার্স সবসময় সবাইকেই করে, কিন্তু এই সময় আপনারা বলতে পারেন যে আপনাদের কথা তিনি শুনবেন এবং আপনাদের যে অনেক দিন ধরে একটা আপনাদের এনার্জি যে স্টাক হয়েছিল সেই জায়গাটা থেকে আপনারা কিন্তু এই সময় বেরোচ্ছেন এবং সেটা খুব ভালোভাবে। কারোর কারোর নতুন রিলেশনশিপ হতে পারে, মানে অনেক দিন ধরে হয়তো আপনারা সিঙ্গেল রয়েছেন, তারপরে আপনাদের এই সম্পর্কটা হবে এবং এই সম্পর্কটা কিন্তু আপনাদের খুব ভালো বা এটাই আপনাদের এখন ডেস্টিনিতে রয়েছে, এটা আপনারা বলতে পারেন। এই মানুষটি হয়তো আপনার জন্য সঠিক, এরকম কোনো মানুষ কিন্তু আপনাদের লাইফে আসতে চলেছে। আপনাকে যেটা বলা হচ্ছে যে আপনারা যেটা ফিল করছেন সেটা আপনারা একটু বলুন। সব সময় যে আপনারা বলেন বা বলতে চাইছেন এমনটা হয়তো নয়, কিন্তু আপনাদের যে প্রবলেমগুলো চলছে বা আপনারা যে কথাগুলো ইউনিভার্সকে জানাতে চাইছেন সেই কথাগুলো আপনারা এখন ইউনিভার্সকে বলুন এবং সেটা যতক্ষণ না আপনারা বলবেন ইউনিভার্স কিন্তু তার কাজটা করবেন না। তো আপনাদেরকে বলা হচ্ছে যে এই সময় আপনারা একটু পুজো, আমি বলবো না, কারণ এই গ্রুপে হয়তো সবাই পুজো আপনারা করেন না বা বিশ্বাস করেন না যে প্রতিদিন আমরা ঠাকুরকে পুজো দিই বা আমরা সবসময় এত আরাধনা করি, সেই সব আপনারা হয়তো এতটাও বিশ্বাস করেন না, কিন্তু আপনারা যেটাই বিশ্বাস করুন, মানে সেটা পজিটিভ এনার্জিতে আপনারা বিশ্বাস করুন, যেভাবে আপনারা ভগবানকে বিশ্বাস করেন বা সেই এনার্জিটাকে আপনারা বিশ্বাস করেন, সেই এনার্জির কাছে আপনাদেরকে বলছে সারেন্ডার করতে। এবং আপনারা যা বলতে চান সেইগুলোকে আপনারা একটা একটা করে বলুন। আপনাদের ফ্যামিলিতে বাবা মা বা আপনাদের ঠাকুমা বা আপনিও হতে পারেন যে আপনারা খুব আধ্যাত্মিক। আপনাদের ইনটিউশন এই সময় খুব স্ট্রং হচ্ছে গ্রুপ 2। তো নিজের ইনটিউশনের ওপর অকারণে ডাউট করবেন না। আপনাদের প্রচুর কনফিডেন্স বাড়বে। আপনাদের টাকা পয়সা আসছে খুব ভালো। 7-7 portal যেন আপনাদেরকে যেন একদম টাকা পয়সায় ভরিয়ে দেবে এরকম একটা সময়। নিজেকে একটু সুইট ট্রিট আপনারা করুন, মানে নিজেকে একটু প্যাম্পার করুন, একটু একটা ভালো ক্রিম কিনতে পারেন নিজের জন্য। আমি জানি না আমার ক্রিমটাই চ্যানেল হলো, ক্রিম কিনতে পারেন, বা স্কিন যদি খুব ড্রাই হয়ে যায় বা অয়েলি হয়ে যায়, সেখান থেকে আপনারা নিজেদের জন্য একটু কিছু করুন। মানে ড্রাই হয়ে গেলে একটা ভালো ময়শ্চারাইজার কিনুন, অয়েলি স্কিন হলে একটা কিছু ভালো কম্প্যাক্ট কিনুন, কিছু একটা কিনুন, নিজেকে কিছু একটা গিফট দিন। এই 7-7 portal আপনাদেরকে বলা হচ্ছে যে নিজেদেরকে একটা কিছু গিফট করতে। সেটা যে শুধু একমাত্র বিউটি প্রোডাক্ট হতে পারে সেরকমটা নয়। নিজেকে কোনো একটা ভালো জামা গিফট করতে পারেন, নিজেকে কোনো একটা ভালো জায়গায় খেতে যেতে পারেন। তো আপনাদেরকে একটু একা মানে নিজের কোম্পানিটাকে নিজেকে এনজয় করতে বলা হচ্ছে। এবং আপনারা হয়তো এই 7-7 পোর্টালে এটাই শিখছেন যে সবার সাথে না থেকেও একাও ভালো থাকা যায়। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব।
Connect with the earth, আপনারা মাদার আর্থের এনার্জির সাথে কানেক্টেড হন, আপনারা গ্রাউন্ডিং মেডিটেশন করুন এবং নিজের এনার্জিকে গ্রাউন্ডেড রাখুন। এটা আপনাদের জন্য এই সময় কিন্তু খুব দরকার, বা এই 7/7 portal আপনাদেরকে এই গ্রাউন্ডিং করাই হয়তো শেখাবে। অ্যালন টাইম, যেটা আমি আপনাদেরকে বললাম যে নিজেদের কোম্পানিটাকে নিজেরা এনজয় করতে শিখুন, মানে একাও থাকা যায় এবং সেটা খুব ভালোভাবে থাকা যায়। ওভারঅল হাইড্রেট, আপনারা প্রচুর জল খান, জল হয়তো আপনারা কম খাচ্ছেন, নিজের বডিকে হাইড্রেটেড রাখুন এবং নিজেকে কষ্ট দেওয়াটা বন্ধ করুন। নিজেকে যতক্ষণ না আপনারা ভালোবাসবেন, সেলফ লাভ যতক্ষণ না আপনারা করবেন, ততক্ষণ অবধি কিন্তু কোনো এনার্জি ওয়ার্ক করেও আপনাদের সাথে কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা নেই। তো নিজেকে প্যাম্পার করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 2 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। আর সবার সাথে তো অবশ্যই মেডিটেশনের দিন তো দেখা হবেই, আর লাইভেও দেখা হবে। তো টাটা।